যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে পারি, তাহলে আমাদের আমদানিও বাড়বে, তুলার আমদানিও বাড়বে এবং যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানিও বাড়বে।
আমেরিকা থেকে কৃষিপণ্য ও জ্বালানি আমদানি করে বাণিজ্য ঘাটতি কমানোর পথে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমাতে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে ঢাকায়। রোববার সচিবালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বে এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৈঠকে জানানো হয়, আমেরিকা থেকে কৃষিপণ্য ও জ্বালানি আমদানি করলে ঘাটতি অনেকটাই কমবে। এতে বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্র যে বাড়তি বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে তা কমানোর সম্ভাবনা রয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, আমাদের অগ্রগতি সন্তোষজনক। ইতিমধ্যে আমেরিকা থেকে তুলা, গমসহ বেশ কিছু পণ্য আমদানি বেড়েছে। শুধু গত দুই মাসেই দুশো ছিয়াত্তর মিলিয়ন ডলারের বেশি গম কেনা হয়েছে। এছাড়া পোশাক শিল্পের জন্য তুলার ওপর নির্ভরশীলতা বাড়ানো হচ্ছে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের তুলা ও গমের গুণগত মান রাশিয়ার চেয়ে ভালো। বিশেষ করে আমেরিকার গমে প্রোটিন কন্টেন্ট বেশি থাকায় দাম তুলনামূলক বেশি হলেও তা দীর্ঘমেয়াদে লাভজনক হবে। অন্যদিকে বোয়িং কোম্পানি থেকে বিমান কেনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথাও আলোচনায় উঠে আসে। উপদেষ্টার ভাষায়, আজ অর্ডার দিলে আগামী বছর সরবরাহ পাওয়া যাবে না, বরং এটি ধাপে ধাপে বাণিজ্য ঘাটতি কমাতে সহায়তা করবে। বাংলাদেশ আমেরিকা বাণিজ্য আলোচনায় উভয় পক্ষ আশাবাদী। বাণিজ্য ঘাটতি কমলে বাংলাদেশের পণ্যের ওপর আরোপিত শুল্ক কমবে, এমন আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ কৃষিপণ্য, জ্বালানি ও অন্যান্য কৌশলগত আমদানি আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে পারে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।